দেখেন, গত 17 বছর কোনো আন্দোলন সংগ্রাম করে, কোনো প্ল্যান করে, মেকানিজম করে এই হাসিনা সরকারকে কিন্তু ফেলা যায়নি। এখানে কিন্তু টাকার খনি রয়েছে, এখানে সবাই নেতা হইতে চায়। কারণটা কি? টাকা তো, এখানে তো টাকা আছে। কেরানীগঞ্জ জিনজিরা টাকার খনি। স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে যেভাবে 1971 সালে তার বাবা সবাইকে রেখে পালিয়েছিল। আওয়ামী লীগের যারা পুনর্বাসিত হচ্ছে, প্রত্যেকের দেখবেন সবার আছে, সবার টাকা আছে। ছাত্র জনতা আত্মাহুতি দেয়নি, শহীদ হয়নি শুধুমাত্র নির্বাচনের জন্য। যত বেশি কর্মী তার তত বেশি টাকার প্রভাব, তার তত বেশি চান্দাবাজি। আওয়ামী লীগের যারা পুনর্বাসিত হচ্ছে, প্রত্যেকের দেখবেন সবার আছে, সবার টাকা আছে। আপনি আওয়ামী লীগের একেবারে গরিব শ্রেণীর একজনকে দেখতে পারবেন পুনর্বাসিত হয়েছে এ পর্যন্ত? আপনি তো তার খবরও নেন নাই। আপনি তাকে নিয়ে আসেন বিএনপির রাজনীতিতে। আওয়ামী লীগ বিগত দিনে যে একেবারে নিরীহ যে কর্মীটা ছিল, আওয়ামী কর্মী ছিল, তাকে কিন্তু আপনি আপনার দলে নিয়ে আসেননি। আপনি দলে নিয়ে আসেন সভাপতি। আগের দিন যে ছিল তাঁতি লীগের সভাপতি, পরের দিন হয়ে গেল তাঁতি দলের সভাপতি। আপনি বিষয়টা দেখছেন? মাঝখানে কি হয়েছে? কিছু টাকা পয়সার লেনদেন হয়েছে হয়তোবা। অর্থাৎ যেখানে টাকা আছে এই পদগুলো এভাবে কিন্তু হচ্ছে। অর্থাৎ ঘুরে ফিরে রাজনীতি মানে হয়ে গেছে এখন টাকা। এই রাজনীতি, আপনি দেশকে একটা যোগ্য নেতৃত্বের কথা বলতে চাচ্ছেন। আগামী দিনের যে কেরানীগঞ্জ ভৌগোলিকভাবে খুবই চমৎকার একটা জায়গায়। আজকে বিশেষ করে পদ্মা সেতু হওয়াতে, মাওয়া সংযোগ হওয়াতে এটা দেশের সাথে খুব চমৎকার একটা সুন্দর ভৌগোলিক অবস্থান রয়েছে। কিন্তু আপনি দেখেন তো, এই ভৌগোলিক অবস্থানটাকে আমরা কতটা কাজে লাগাতে পারছি বিগত দিনে, বা সামনে কতটা পারবো? কুশ্চিনকালেও পারবো না, যদি আমরা যোগ্য নেতৃত্ব না পাই। এবার যোগ্য নেতৃত্ব আপনি নির্বাচন করবেন কিভাবে? আমরা যোগ্য নেতৃত্ব নির্বাচন করি, তার পিছনে কতজন কর্মী আছে, যার যত বেশি কর্মী সে তত বেশি যোগ্য। এটা তো হতে পারে না। এটা this is not the right mechanism, এটা রাইট মেথড না, এটা কখনোই না। আর দেখবেন যে যার যত বেশি কর্মী তার তত বেশি টাকার প্রভাব, তার তত বেশি চান্দাবাজি, তার তত বেশি দখলবাজি, তার তত বেশি ভূমিদস্যু। কারণ আমি যে যত বেশি কর্মী বাহিনী পালে তার তো চলতে হবে, তার চলার জন্য তো টাকা দরকার, টাকা কোথা থেকে আসবে? এই চাঁদাবাজি, চান্দাবাজি, ভূমিদস্যু এগুলো করে, এগুলোর পরিবর্তন নিয়ে আসতে হবে ভাই। দেখেন, একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যে ভাইটা অনেক ভাই বলার চেষ্টা করছে যে আওয়ামী জগদ্দল পাথর গত 17টা বছর আমার আপনার বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল। ছাত্র জনতা এক সাকসেসফুল অভ্যুত্থান এবং বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে যেভাবে 1971 সালে তার বাবা সবাইকে রেখে পালিয়েছিল। এই অবস্থায় আমরা সবাই আজকে একটা নতুন রাজনৈতিক সংস্কারের কথা বলতেছি, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছি। এক্ষেত্রে যদি আপনি ফ্যাসিবাদের প্রতি বিন্দু মাত্র যদি আপনার এবং আমাদের মানে কি বলে মনের মণিকোঠায় বা অন্তরে যদি সহানুভূতি থাকে, তখনই কখনোই এই 24-এর যে আন্দোলন এটা সফল হতে পারে না। আসেন, আগামী যেই কথাটা আমাকে বলা হয়েছে বলার জন্য যে আসলে আগামী নেতৃত্বটা কি হবে, আগামী অবশ্যই যেহেতু ভৌগোলিকভাবে কেরানীগঞ্জ একটা অত্যন্ত চমৎকার সুন্দর জায়গায় রয়েছে, এখানে শিল্প ইন্ডাস্ট্রি রয়েছে, এখানে কিন্তু টাকার খনি রয়েছে, এখানে সবাই নেতা হইতে চায়। কারণটা কি? টাকা তো, এখানে তো টাকা আছে, কেরানীগঞ্জ জিনজিরা টাকার খনি। এত টাকা না থাকলে এত নেতা হইতো না, ঘরে ঘরে আজকে এত নেতা, কারণটা কি? টাকা, টাকার হাতছানি রয়েছে, টাকার গড়াগড়ি রয়েছে। আমি সাধারণ মানুষ হিসেবে, আপনারা যে সাধারণ মানুষ, এই বিষয়গুলো তো আমাদেরকে এখন চিন্তা করতে হবে। এখন আর নাই, ঘরে ঘরে এখন অনেক ভালো, অনেক যোগ্য, আমাদের কেরানীগঞ্জে অনেক যোগ্য ছেলে পেলে বড় হয়েছে, অনেক যোগ্য ছেলে পেলে রয়েছে। নতুন নেতৃত্বের কথা, আজকে যে এই ফেসিবাদ আন্দোলনের, ফেসিবাদ সরকারের পতনের পরে আজকে যে ছাত্র তরুণ বৈষম্য বিরোধী আন্দোলন যে একটা নতুন বয়ান চালু করতে চাচ্ছে, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতে চাচ্ছে, নতুন সংস্কারের কথা বলতে চাচ্ছে, একাধারে সৎ, যোগ্য, শিক্ষিত, দেশপ্রেমিক, ডাইনামিক এবং ক্লিন ইমেজ। আমান ভাই শব্দটা ইউজ করছে, আমি যদিও এখানে এই কথাটা লিখে রাখছি আমান ভাই, প্রেক্ষিতে একটা ক্লিন ইমেজ থাকা দরকার। আপনি ক্লিন ইমেজ যদি না থাকে তাহলে দেখবেন যে আপনি মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমি ওই আরেকটা প্রোগ্রামে বলেছিলাম যে স্বৈরাচারী হাসিনা পালাইছে, কিন্তু দেখা গেছে যে মুদ্রা এই মানে পোস্টারগুলোতে কিছু ছবির পরিবর্তন হয়েছে, কিছু চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি সব রয়েছে, ড্রাগ বাণিজ্য সব রয়েছে, ভূমিদস্যুতা রয়েছে, কিন্তু এখন আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপি করতে।
প্রেতাত্মা।
না ভাই, এই চাঁদাবাজির জন্য এটা না, আর শুধুমাত্র নির্বাচনের জন্য এটা না। এই 2000-এর অধিক ছাত্র জনতা আত্মাহুতি দেয়নি, শহীদ হয়নি শুধুমাত্র নির্বাচনের জন্য না, শুধুমাত্র ক্ষমতার পালা বদলের জন্য কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থান এবং বিপ্লব না। এই বিপ্লব আমাদের, আমি বলে থাকি, অনেক জায়গাতে বলেছি, আবারও বলি, এই বিপ্লব আমাদের জন্য একটা নিয়ামত স্বরূপ হয়েছে, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। আপনি দেখেন গত 17 বছর কোনো আন্দোলন সংগ্রাম করে, কোনো প্ল্যান করে, মেকানিজম করে, ঈদের পরের আন্দোলন, ঈদের পরের সংগ্রাম ইত্যাদি এগুলো বলে এই হাসিনা সরকারকে কিন্তু ফেলা যায়নি। হঠাৎ করে আল্লাহ কখন কিভাবে করে দিল, এটা আমার মনে হচ্ছে এটা আল্লাহর পক্ষ নিয়ামত, একটা সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগটা কি? এই দেশটাকে আমরা যারা ওন করি, এই দেশটাকে আমরা যারা দেশটাকে চিন্তা করি, এই দেশটাকে আমরা যারা সুন্দরভাবে ফুলে ফলে সুশোভিত করতে চাই, এই দেশ থেকে যেখানে দুর্নীতি, শেয়ার বাজার, লুট, লুটতরাজ, খুন, ধর্ষণ, গুম, আয়নাঘরকে বিতাড়িত করতে চাই, তাদের জন্য এই 24-এ গণঅভ্যুত্থান একটা সুযোগ নিয়ে আসছে। আসুন আমরা সকলের ঐক্যমত্যের ভিত্তিতে এবং ছাত্র জনতা, বিভিন্ন দল, সবার একটা বিশেষ করে ফেসিবাদ, আওয়ামী ফেসিবাদ বাদে, আওয়ামী ফেসিবাদ অলওয়েজ মাইনাস, এই আওয়ামী ফেসিবাদকে বাইরে রেখে অন্য সমস্ত দল, নেতৃত্ব এবং ছাত্র জনতা একসাথে হয়ে আসেন আমরা একটা নতুন কেরানীগঞ্জ দেখি, যেই কেরানীগঞ্জ আপনার কথা বলবে, আমার কথা বলবে, আমাদের সকলের কথা বলবে।